রেসিপিটা দেখামাত্রই সুজি নিয়ে রান্নাঘরের দিকে দৌড় দেন তো, এত মজার রেসিপি দেখে বসে থাকার জো আছে? আর এতটা মজার, এটা একবার খাওয়ার পর আপনি আবার বানাতে চাইবেন। সুজির তৈরি খেজুর গুড়ের এই দানাদার লাড্ডুটা অসম্ভব মজার, ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে নরম তুলতুলে এই লাড্ডু। তো প্রথমেই আমরা এখানে একটা শিরা তৈরি করে নেব, খেজুর গুড়ের শিরা। তো আমি এখানে নর্মাল চায়ের কাপের তিন কাপ পানির সাথে বড় চামচের এক চামচ সততা বাজার পেজ থেকে নেওয়া খেজুর গুড় অ্যাড করে দিয়েছি। কমেন্ট বক্সে আমি এই পেজের লিঙ্কটা দিয়ে দিব, যারা খেজুর গুড় কিনতে চান চেক আউট করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। শিরার সাথে আমরা তেজপাতা গরম মশলা দিয়ে জাস্ট গুড়টা গলে গেছে আর দুই তিনটা বলক আসলে আমরা এটা নামিয়ে রেখে দিয়ে এইখানে একটু বাটার গলিয়ে নিয়েছি। বাটারের সাথে আমি সামান্য একটু ঘিও অ্যাড করেছি। তো বাটার এবং ঘিটা দিয়ে যখন গলে গেছে তখন এখানে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি সুজি। তো আমি ছোটো বাটির এক বাটি সুজি নিয়েছি, কারণ সুজি কিন্তু অনেকটা বেশি ফুলে, তো সে আন্দাজ করেই নিয়ে নেবেন এখানে। মানে এখানে আমি তিন কাপ পানি দিয়েছি না নর্মাল চার কাপের, তো নর্মাল চার কাপের তিন কাপ পানির সাথে আপনি যেই কাপটা দিয়ে দিয়েছেন সেই কাপের এক কাপ সুজি নিলেই কিন্তু ওই পানি এবং সুজি একদম পারফেক্ট হবে। তো এই মেজারমেন্ট ফলো করে দিলেও আপনাদের হয়ে যাবে। তো এরপরে সুজিটা আমরা ওই বাটারের মধ্যে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি কিছুক্ষণ। তারপরে সেই শিরাটা ছেঁকে অ্যাড করে দিলাম। শিরাটা ছেঁকেই দিবেন যাতে তেজপাতা গরম মশলা বিন্দু পরিমাণও না যায়। এত মজার জিনিস খেতে গেলে ওই তেজপাতা এলাচ কাবাব মে হাড্ডি হবে, সেটা কিন্তু ভালো লাগবে না। তাই সুন্দর করে ছেঁকে পানিটা অ্যাড করে দিবেন, মানে ওই শিরাটা। এরপরে স্বাদ মতো একটু লবণ দিবেন। এই পর্যায়ে যদি কেউ চান এর সাথে কাজু, কিশমিশ, কাঠবাদাম এগুলো ইউজ করবেন, ইউজ করতে পারেন। তবে আজকে আমি কিচ্ছু দিচ্ছি না, এটা এমনিতেই খেতে অনেক ভালো লাগে। খেজুর গুড়ের যে কোনো জিনিসই অনেকটা বেশি মজার হয়। তো এরপরে জাস্ট একটু চুলা আঁচটা কমিয়ে দিবেন এবং আস্তে আস্তে দেখবেন এই সুজিটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো একটা পাশ হবে, তারপর আবার একটা পাশ উল্টে দিবেন। এইভাবে ওলট পালট করতে করতে ঠিক এরকম হবে। ব্যাস হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। এখন নামানোর পর দেখেন এটা কতটা মানে শাইনি আর কতটা ভালো লাগছে দেখতে। মানে দেখেই মন চায় এটা গপ গপ করে কয়েকটা খেয়ে ফেলি, এত মজার। তো এরপরে হাতের ধরা যায় এরকম যখন ঠান্ডা হয়ে আসবে আপনারা সুন্দর করে লাড্ডুর মতো শেপ দিয়ে নেবেন আর উপর থেকে একটু সুন্দর করে ডেকোরেশন করে নেবেন। ব্যাস, এত মজার জিনিস, বসে থাকবেন? নেন একটা উঠায় গালে দেন তো। এক কামড় খেয়ে আমাকে আগে বলেন তাড়াতাড়ি যে এটা খেতে আপনার কাছে কেমন লেগেছে। সেটা তো হচ্ছে না, কারণ এখান থেকে কিভাবে হবে, তার চেয়ে বরং আমি এক কামড় খেয়ে আপনাদেরকে বলি এটা আসলে কতটা মজার হয়েছে। বিশ্বাস করেন এত ভালো ছিল এটা খেতে। খেজুর গুড়ের যে কোনো জিনিসই খেতে অনেক বেশি মজার হয়, আর সেটা যদি এতটা যত্ন সহকারে ভালোবাসা দিয়ে বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। এই ভালোবাসায় সিক্ত করতে আপনিও বানিয়ে নেন আপনার পরিবারের মানুষকে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিন।